শাকিব খানের তুফান সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করবেন ওমর সানি। ভাই বোনদের একটু চিন্তা করুন তো, যে ওমর সানি বেশ কিছুদিন আগে শাকিব খানকে নিয়ে বাজে বাজে কথা বলছে, তিনি বলেছিলেন শাকিব খানের কোনো শিক্ষা নাই, শাকিব খান সিনিয়রদের সম্মান করতে জানে না, শাকিব খানের শুধু অভিনয়ের যোগ্যতাটাই আছে, সিনিয়রদের যে কিভাবে সম্মান করতে হয় সেই বিষয়টাই তার ভিতর নাই। সেই ওমর সানিকে তুফান সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করার সুযোগ করে দিয়েছেন শাকিব খান। ভাই বোনদের আমরা সকলেই জানি যে এই তুফান সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করার কথা ছিল ওপার বাংলার যিশু সেনের, কিন্তু শাকিব খান রায়হান রাফিকে বলে তিনি এই সিনেমার জন্য ওমর সানিকে কাজ করার সুযোগ করে দিয়েছেন। কারণ শাকিব খান চাইছে ওমর সানি ইন্ডাস্ট্রিতে ভিলেন চরিত্রে একটা জায়গা দখল করুক। দেখেন, শাকিব খানকে নিয়ে ওমর সানি যতই বাজে কথা বলুক না কেন, এই যে তুফান সিনেমায় ভিলেন চরিত্রে শাকিবের জন্য অভিনয় করার সুযোগ পাওয়ার পর আমার মনে হয় ওমর সানি এখন ঠিক হয়ে যাবে। শাকিব খানকে নিয়ে তিনি যে নেগেটিভ কথা বলছিল সেগুলো এখন ছোট ভাই হিসেবে তাকে সরি বলা উচিত। দেখেন ভাই ব্রাদার, শাকিব খানকে কিন্তু ওমর সানি এবং মৌসুমী শাকিব খানকে ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ করার সুযোগ করে দিয়েছিলেন, হয়তোবা সেই জন্য ওমর সানিকে তিনি এই সুযোগটা করে দিলেন। এবং ওমর সানি এই মুহূর্তে তেমন একটা সিনেমার কোনো খোঁজ নাই তার, যে কারণে তিনি তুফান সিনেমা দিয়ে, যেহেতু এটা একটা বিগ বাজেটের সিনেমা, এই সিনেমা যদি ওমর সানি ভিলেন চরিত্রে কাজ করতে পারে এবং শাকিব খানের বিপরীতে, তাহলে তো সেই cinema super duper hit, Omar সানিরও একটা জায়গা তিনি দখল করতে পারবেন। সেটা চিন্তা করে শাকিব খান ওমর সানিকে এই সিনেমার জন্য কাজের সুযোগ করে দিয়েছেন। তো ভাই ব্রাদার, এই তুফান সিনেমা ওমর সানি যদি শাকিব খানের বিপরীতে কাজ করে তাহলে কেমন হবে, আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।